আসসালামু আলাইকুম। এই শীতে এই যে বাচ্চাদের ঠান্ডা লেগে যাচ্ছে অনেক বেশি, আমার তো আমার নিজেরও কাশি, আমি সরি বেশ কিছুদিন যাবৎ কাশি, কাশি থেকে মুক্তি পাওয়ার জন্য ওষুধ তো খাচ্ছি কিন্তু কাজে আসতেছে না। আমার বাচ্চাদেরও ঠান্ডা, সেই জন্য আমি নিয়ে আসছি এই যে M N S pure honey, যেটা কোয়ালিটি খুবই ভালো। যারা m&s brand কি চিনেন না তারা অনলাইনে সার্চ করতে পারেন, এবং এটা কোন দেশ থেকে আসছে সেটা এখানে লেখা আছে। এটা একটা ইউকের প্রোডাক্ট। সো ইউকে থেকে যেই মানে আমাদের দেশে তো মধুর অভাব নাই, তো আলহামদুলিল্লাহ আমাদের দেশে খুব ভালো ভালো সুন্দরবনের মধু পাওয়া যায়, কিন্তু আসলে ভালো খারাপ আমরা বুঝি না। তো তারপরে আমি অনেক মধু খাইছি, কিন্তু এই যে ইউকের এই এই হানিটা আমি এই যে আমার বাচ্চারা খাচ্ছে, আলহামদুলিল্লাহ ইনস্ট্যান্ট আমি একটা ফিডব্যাক পাচ্ছি। আমি নিজের ক্ষেত্রেও এই ফিডব্যাক পাইছি। হ্যান্ড ওয়াশ করছো আম্মু?
হ্যাঁ, আমি হ্যান্ড ওয়াশ করে নাই।
আহিয়ান হ্যান্ড ওয়াশ করে নাই?
না, আমি হ্যান্ড ওয়াশ।
গুড, খাও। ওরা এইভাবে আঙ্গুল দিয়ে খায়, মোটামুটি ঠান্ডার জন্য আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ করে। আমার নিজের জন্য, আমার নিজের কাশি ভালো লাগছে দেখে একটা আমি খাইছিলাম, মানে ওরাও খাইছে, বাচ্চারা সবাই মিলে একটা খাইছি। এবং একটাতেই ওষুধ তো অনেকগুলো খাইছি, ওষুধের বোতল পুরাটাই খাইয়া শেষ করে ফেলাইছি, তাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে তেমন একটা ভালো হয় নাই, একটু কম ছিল, কিন্তু এখন একটু বেশি ফলাফল পাচ্ছি ইনস্ট্যান্ট, শুধুমাত্র এই ইউকের মধু খেয়ে। এটা অর্ডার করতে হলে ভিডিও ডিসক্রিপশনে বাই নাওতে ক্লিক করতে পারেন, তাহলে এটা দেখতে পারবেন বিস্তারিত। আসসালামু আলাইকুম।